তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি ভাই তাহলে আপনারা tadi ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 150 করে নিবেন করে ওই 150 করে যা করে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা দুই পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতেও কোন টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দর্শনের জনের বিরুদ্ধে নামব ঠিক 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 ঠিক

নেতা কর্মী দিলে কিন্তু জাকাত হয় ওরা তো তা দিবে না আচ্ছা আবার হলো যে আপনার ওই যে বললাম ওইভাবে হবে আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে দায়িত্বটা ভাই আপনি সামনে খায় না আপনি তো বড় নেতা অসুবিধা নেই আপনার লাইসেন্স দেবো না মালও দেবো না আমার কিছু পাবে দিয়ে না দিয়ে না দিয়ে লাইসেন্সটা আমার তালিকা এরকমই তো করবে ম্যাক্সিমাম সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না মন্দ আপনি যখন দুইটা টাকা একটারে দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যেটা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাইছে জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বাইরে সাইড কিনে নিয়ে গেলো একটু মশলা কিনে নিয়ে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনার মাথায় আমার কথা হলো যে সময় চলে ওই জায়গার জন্য আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু তা হলেই না সেটুকুই আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা বাজারে যাওয়া এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ ঘুরেই আমরা ভুলে মানে ভুল দুটি উঠে কেউ না কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনে এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে আমি চেয়ারম্যান জন চিন্তা করে চেয়ারম্যান হবো তখন একজন চিন্তা করে যে শালা আওয়ামী লীগের লোক ধরে যদি শালা একটু শেলটা টেলটা দিয়ে রাখতে পারি তাহলে এই ভোট গুলো আমি পাবো হ্যাঁ এরকম পাবো আরে ভাই আগে আল্লাহ করে দলটা ক্ষমতা আসুন তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ তালা আমাদের যদি বাঁচায় রাখে আমরা এমপি মন্ত্রী নাই হই দল তো করি হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা